স্বাগতম অল স্পোর্টসে। আর্জেন্টাইন ফুটবলের এক সময়ের ওয়ান্ডার কিড Paulo Dybala, যাকে ভাবা হতো লিওনেল মেসির যোগ্য উত্তরসূরি, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে ইনজুরি আর ফর্মহীনতা যেন তার নিত্যসঙ্গী। ২০২৬ বিশ্বকাপ যখন দরজায় কড়া নাড়ছে, ঠিক তখনই দিবালার কেরিয়ার নিয়ে শুরু হয়েছে নতুন গুঞ্জন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ইতালিয়ান ক্লাব রোমায় দিবালার ভবিষ্যৎ এখন সুতোয় ঝুলছে। নামী সংবাদমাধ্যম লা গাজেত্তা দেলো স্পোর্ট জানাচ্ছে, ২০২৬ সালের জুনেই রোমা ছাড়তে পারেন এই আর্জেন্টাইন তারকা। রোমা কর্তৃপক্ষ তার চুক্তি নবায়নের ব্যাপারে খুব একটা আগ্রহী নয়। চলতি মৌসুমে সিরি আতে ১০টি ম্যাচ খেললেও ইনজুরি তাকে থিতু হতে দেয়নি। অক্টোবরে টানা ৩ ম্যাচে গোল করে ছন্দে ফেরার আভাস দিয়েছিলেন ঠিকই, কিন্তু আবারও চোটের কবলে পড়ে মাঠের বাইরে ছিটকে যান তিনি। ২২ দিন পর ফিরলেও আগের সেই ধার আর দেখা যায়নি। এমনকি সব শেষ ম্যাচে তাকে বেঞ্চে বসে কাটাতে হয়েছে পুরো সময়। ইউরোপের পাট চুকিয়ে দিবালা কি তবে নিজ দেশে ফিরছেন? ফুটবল পাড়ায় জোর গুঞ্জন, আর্জেন্টিনার বিখ্যাত ক্লাব বোকা জুনিয়র্সে যোগ দিতে পারেন তিনি। ২০২২ সাল থেকে রোমার হয়ে ১২৬ ম্যাচে ৪৪ গোল করা এই ফরওয়ার্ডের পরবর্তী গন্তব্য কোথায় হয়, সেটাই এখন দেখার বিষয়। ২০২৬ বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পেতে হলে দিবালাকে ফিরতে হবে তার চিরচেনা সেই বিধ্বংসী রূপে। আপনার কি মনে হয়, দিবালা কি পারবেন আবারও আলবি সেলেস্টেদের জার্সিতে নিজেকে প্রমাণ করতে, নাকি ইনজুরিই থামিয়ে দেবে এই জাদুকরের পথ চলা? কমেন্ট করে আমাদের জানান। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।